গাইস, আমরা ফেসবুকে কিন্তু নর্মালি দেখি যে সড়ক পথে বিমানের ছোঁয়া Bridge,
ये तो लेटेस्ट न्यूज है।
মানে Bridge আছে রাস্তা নাই, রাস্তা আছে Bridge নাই, ঠিক আছে? তো আমি আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে Bridge আছে কিন্তু সড়ক নাই, তাই না? এটা আমি আমার লাইফে বাস্তব দেখতেছি। আগে আমরা ফেসবুকে ভাইরাল দেখতাম, হাহা রিয়েক্ট দিতাম, এখন আমি নিজে হাহা হয়ে গেছি, ঠিক আছে? তো আমার একটু চিন্তা করেন যে এই ব্রিজটা উঠতে হলে আমার বিমান লাগবে না? হ্যাঁ, আমার তো সড়ক পথে বিমানের ছোঁয়া দিয়া তারপর উপরে উঠতে হবে। তো চিন্তা করেন, আবার এই পাশে দেখেন, ঠিক আছে, এই যে পাশে দেখেন, এই যে দুইটা Bridge, মানে কি কয় সাঁকো না কি জানি বলে, এই মানে Bridge বানাইছে দুইটা, ঠিক আছে? তো দরকার কি আমার এইটা খরচ না করে যদি আমি এটা বানাইতাম ভালো হতো না, ঠিক আছে?
जनता माफ नहीं करेगी।
এরকম হয়ে গেছে আমি জানি না, ঠিক আছে? কিন্তু চিন্তা করেন, এই আপনি আমি আপনাদের দেখাই, আমি উঠবো কেমনে, আমি এখানে উঠবো না কেমনে? এই দেখেন।
যা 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 যা।
खत्म।
Bye bye, tata, good bye, गया।